ভাই রে ভাই, বিয়ার র্যাঙ্কের নতুন একটি সিজন এসেছে, এখন তো সবার প্রতিযোগিতা লেগে গিয়েছে হিরোকে এবং মাস্টারে উঠার। তো বন্ধুরা, আজকে আমি যে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব, এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের হিরোকে এবং মাস্টারে ওঠার সহযোগিতা হবে।
嗯
আর বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা একবার ফলো করো তাহলে আমি একবারে গ্যারান্টি সহকারে বলতেই পারি যে তোমরা একবারে খুব সহজে গ্যাং মাস্টার এবং হিরোকে উঠতে পারবা। তাই বন্ধুরা, আমার মতন এইভাবে তোমরা
有人，
পিছন থেকে মেয়েটা পিছন মেরে দিল রে শালার। ভালো একটা ইন্টু দিচ্ছিলাম, মানে খুব বড় বড় লেভেলে একটা ইন্টু দিচ্ছিলাম, এরকম সময় পিছন থেকে মাইয়া মানুষ আসলেও ভালো হবে না, মানে মাইয়া মানুষ আসলেই খারাপ, মানে পিজা দেখবো গা দিয়ে কোন দিকে কিল চুরি করে নেওয়া যায়। তাই ইন্টু পরে দেখাবো। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ঘটনা হচ্ছে তোমরা আমার মতন এভাবে বিয়ার র্যাঙ্কে গ্যাং মাস্টার এবং হিরোকে উঠার জন্য মনে করো তোমরা যেখানেই উঠো, ঠিক আছে, আমার তো এত ই নাই, তাই আমি হিরোকে গ্যাং মাস্টারই উঠবো, একটা ধরেই নাও। তাই এবার তোমরা গ্যাং মাস্টার ওঠার জন্য আমার মতন এভাবে ল্যান্ড করবা।
嗯
জায়গার নাম জানি কি মনে পড়ছে, এটার নাম হচ্ছে তোমার বিমা শক্তি, ঠিক আছে। এভাবে আমার মতন তোমরা বিমান শক্তিতে ল্যান্ড করবা, কারণ বিমান শক্তিতে যে কয়টা এনিমি আছে এই কয়টা এনিমি একবারে লবিতে পাঠাইয়া তারপরে আমাকে বেশি বেশি প্লাস তুলতে হবে, তারপরে বেশি বেশি করে প্লাস তুললে আমি তাড়াতাড়ি উঠে উঠতে পারবো। এটা হচ্ছে আমার এক নাম্বার টিপস, ঠিক আছে। এক নাম্বার টিপসটি হচ্ছে তোমরা এভাবে আমার মতন বিমা শক্তিতে নামবা, তারপরে এখান থেকে ভালো সরি দশ পনেরো কিল করবা, তাহলে তোমাদেরকে বেশি বেশি প্লাস দিবে, তাহলে তোমরা উঠতে পারবে গ্যাং মাস্টার। এটা হচ্ছে এক নাম্বার টিপস। এখন বন্ধুরা, তোমাদের ঘটনা হচ্ছে লুট করতে হবে কেমনে ভাই, আমার মতন এভাবে ঘরের ভিতরে লুট করবা, কারণ তোমরা অন্যান্য সাদে সুদে খুঁজো না, কারণ সাদে সুদে ভালো ভালো গান দেয় না। আর যে তৃতীয় নাম্বার টিপসটা রয়েছে, এই টিপসটা হচ্ছে এভাবে আমার মতন চলে যাবে একবার উপরে।
嗯
মানে বন্ধুরা, ঘটনা হচ্ছে একবারে তোমাদেরকে ই করলে হবে না যে লুট পাইয়া বসে থাকবে, মানে রাশ দিবা, সামনে এনিমি মনে হচ্ছে না হজম করিয়া দিলাম, আবার দিব ঠুস ঠাসটা, ওরে ভাই এ নাইন ফোরে হেডশট ভাই, বুঝতে হবে একশো সাতানব্বই হেডশট রে ভাই। আমার মতন বড় প্লেয়ার এইসব হেডশট কেউ দিতে পারে, এটা মানতেই হবে, এটা মানতেই হবে। মাঝে মধ্যে হেডশট দিতে যায় মরে, হ্যাঁ টুকু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার লাইফ ভাই বাড়িতে জুম করিয়া জুম অন ডাউন ঠাস ফুস ঠাস ঠাস অস্থির একটা হেডশট, সরি হেডশটটা বরিশট দিয়া জুমিং জুম আউট কইরা বা জাতা জুতা মাইরা মারিছি, কিন্তু I টেনিমে আইসা বসে এটা এটার এটার ভাই আজকে খবর আছে।
有人，
আমার মনে হচ্ছে না যে এটা আমার কাছ থেকে ফিরে আসতে পারবে। খালি দেখো এটার কি মার দেই একটা কি, এ সরি গুলাল মার দিচ্ছে রে, হত স্যার এটা গুলাল মার দিচ্ছে, এটা কনফার্ম করে নেই। তা না হলে আমি যদি লবিতে যাই, আমার তো আবার লবিতে যাওয়া অভ্যাস আছে, যদি যাই তাহলে কিলটা নিয়ে যাই। কিন্তু সামনে এনিমিটা একটু পড়ো পড়ো মনে হচ্ছে না। আমি কিন্তু আবার ভাই ভয় পাই না, ঠিক আছে, আমি আবার ভয় পাই না। এটা লুট বক্স থেকে পাইলাম এমপি ফোরটি, আর আমি স্কারটা নিয়ে একটু হাত হাত ওরে বাবা, স্কার তো ভালা ড্যামেজ খাচ্ছে রে, স্কারে ভালা ড্যামেজ দেয় ভাই রে ভাই, ভালা ড্যামেজ তো দিবে। এই যে নক করে ফেলাইছি, আর আমার লাইফটা খাই দিচ্ছে, আমার কাছে নাই কোনো মিটকিট, তাই আমি এখান থেকে এখান থেকে গাঞ্জা মুঞ্জা যাই বলো বা আলু ছাল যাই আছে, তোমরা কি বলো জানি না, কিন্তু এটাতে আমি গ্যাস বলে থাকি, তাই আমি গ্যাসটা খেয়ে নিচ্ছি।
有人，
তোমরা গাঞ্জা মাঞ্জা বলতে পারো, ঠিক আছে। এখান থেকে আমি গাঞ্জা মাঞ্জাই তোমরা বলতে পারো, কারণ আমি তো গ্যাস বলি, তাই আমি গ্যাসটা খেয়ে নিলাম। আর নিচে নিচে এনিমি দেখলাম, মনে হইলো না, ওরে বাবা নিচে দৌড়াদৌড়ি করছে, নিচে নিচে অনেকগুলো এনিমি আছে, নিচে অনেকগুলো এনিমি আছে। তাই আমি নিচে এনিমিটারে যাই একবারে একবারে কুবরা এমপি ফোরটি দিয়ে একবারে মাথা মাথা ভাঙ্গে হাতে ধরা দিব, মাথা ভাঙ্গে হাতে ধরে দিব মানে হ্যাঁ না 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 সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিচে রাশ দিতে হবে, ঠিক আছে।
有人，
তোমার সামনে যখন এনিমি দৌড়াদৌড়ি করবে তাহলে আমার মতন এইভাবে একটু নিচে হালকা রাশ দিবা, কিন্তু এনিমিটা গেল, কিন্তু আমি এম পাইলাম না, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এম পাইলাম না, এদিক দিয়ে কি বার হবে? হ্যালো এনিমি, তুমি কি এদিক দিয়ে বের হবা? বাবা বাবা, পিছন থেকে গা দিল, গুলু ওয়াল দিয়ে ছাড়লাম আর কি, কিন্তু এনিমি কোনে ব্যাপারটা তো বুঝলাম না, ওই গেটের ছাদে, কিন্তু এখান থেকে এম পাচ্ছে না, ব্যাপারটা খুব একটা দুঃখের বিষয়। সমস্যা নাই, আমরা এখান থেকে যাইয়া সরি গুলি পার হয়ে যাচ্ছে কিনা ব্যাপারটা তো বুঝলাম না। হত ছাড়া তুমি খালি আজকে এনিমি বাইরেও তোমার আজকে বাবা বাবা জুম পাইছে ভাই, ফার্স্ট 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 ফুট ভাই পনেরো করে খাচ্ছে, মানে এত অত কম ড্যামেজ খাই কেন বুঝলাম না ব্যাপারটা, মানে কম ড্যামেজ খাই কেন, গান কি ভাই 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 যাচ্ছে, হেটা হেটা কথা পরে ভাই যাচ্ছে, কিন্তু ভাই কয়েকটা ভাই ড্যামেজ খাচ্ছে, ব্যাপারটা তো বুঝলাম না।
有人，
আমরা একবারে রাশ দিয়ে দেবো, ঠিক আছে। আমার আর ধৈর্য মজো সহ্য হচ্ছে না, আমার মনে হচ্ছে একবার রাশ দিতে, তাই আমি রাশটা দিতে এ বাবা এই জানালাটা যে বন্ধ করছে জুড়ি না, হালার সরি গাল দিচ্ছি কেন না, মানে হালা পোয়ালা জুড়ি না, তুমি এই জানালা বন্ধ করছো, আমার আমার একটু চলাফেরা করতে একটু সমস্যা হয়, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এনিমিদেরকে সরাসরি রাশ দিয়া দেবো। ওরে বাবা সামনে কে এনিমি, বাহ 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 কায়দা, আমার সামনে ভাই ফ্রি রিভাইভ দেওয়া। তো ভাই তোমরা যখন গ্যাং ম্যাচে উঠার জন্য গ্যাং ম্যাচে যখন উঠার জন্য গেম প্লে করবা, তারপরে যখন তোমার সামনে যখন এনিমি এইভাবে টিমমেটে রিভাইভ দিবে, তারপরে কি করবা, এভাবে আমার মতন সরাসরি রাশ দিয়ে দিবা, কারণ রাশ দিয়ে দিয়ে একবার লবিতে চলে যাবা, লবিতে চলে যাবে মানে না
有人，
এনিমিকে।
লবিতে পাঠাই দেবে। এটা হচ্ছে আজকে মূল শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয় হয় মানে এটা একটা শিক্ষা যে তোমরা তোমাদের সামনে গ্যাং ম্যাচে ওঠার জন্য বা হিরোইকে ওঠার জন্য যখন তোমরা গেম প্লে করবা, তার সেই সময় যদি এনিমি যদি এনিমি যদি টিমমেটে রিভাইভ দেয়, তাহলে ডাইরেক্ট ওই লবিতে পাঠাই দিবা।
有人，
এই যে টাওয়ারের উপরে এনিমি, আমার কাছে নাই গিয়া কোনো গ্রেনেড, এটারে ভাই আমি রাশ দিয়া দিতে হইব, কারণ আমি আমি বা আমার মতন প্লেয়ার ভাই ভয় পাই না আর কি। একবার কুবরেম বিউটি নিয়ে রাশ দিয়া দিব যাত্রা রে ভাই যাত্রা। ওরে ভাই আমি হচ্ছি ভাই বিশ্বের এক নাম্বার প্রো প্লেয়ার। আমার মতন প্লেয়ার সরি আমার মতন প্রো প্লেয়ার এই এই বাংলা বিডি সার্ভার বা বাংলাদেশে একটাও নাই ভাই। তোমরা মানো না মানো, আমি হচ্ছি বাংলাদেশে এক নাম্বার জঘন্য মগন্য ও অজঘন্য জঘন্য মগন্য কি বলছি যাকে সেটা আমার কথা নয়, বড় কথা হচ্ছে জঘন্য মগন্য অজঘন্য, আমি হচ্ছি এক নাম্বার প্রো প্লেয়ার। কারণ ভাই আমার মতন প্রো প্লেয়ার ছাড়া এভাবে বিআর র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে চার কিল করা কখনোই সম্ভব না। আজ যেহেতু আজকে জীবনে প্রথম করছি তাই উল্টা হলে দুইটা একটা কথা বলছি তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন যেই তো তিন কিল করছি তাই আমি তিন কিল তিন কিল উপলক্ষে দুই একটা সাইডে বলি, ঠিক আছে? এক দুই তিন এনিমির পাশার খাবার মাথায় উঠে দিন। থুক করে কি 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 সাইরি বললাম থাকে সেটা বড় কথা নয়, সাইরি মারে বললে কাজ হবে না। আমার সামনে আছে সুপার এয়ারড্রপ, ঠিক আছে? সুপার এয়ারড্রপ থেকে দেখা যাক কি লুট পাই। কিন্তু ভাই আমি তো সুপার এয়ারড্রপও যাবো না, মানে আমি সাইরি বলার মানে সাইরি বলতে বলতে মানে কোনে যাচ্ছি, মানে আমি বিমা শক্তি তো ল্যান্ড করছিলাম, কিন্তু বিমা শক্তি থুই আমি কোনে যাচ্ছি। কিন্তু ভাই আমার বিমা শক্তি ত্যাগ করলে হবে না, আমাকে বিমা শক্তিতেই থাকতে হবে। আমার কেন জানি না মনে হচ্ছে ও বাবা বাবা কাইরা সামনে একটা এনিমি ল্যান্ড করছে, আর একটা আমার একটা হেডশট বলতে হবে ভাই আমি আমি পুরো প্লেয়ার এলাকা ঘরের ভিতরে যাই একটা দিমু যাত্রা যাইয়া আমার লই প্যাক করছে যাত্রা কি আছে ভাই। ভাই তোমরা মানো আর না মানো, আমি তো আগেই বলছি আমি একটু জঘন্য মগণ্য আবার উল্লা পাল্টা যাকে সেটা বড় কথা নয়, বড় হচ্ছে আমি একটা আমার পুরো প্লেয়ার। কারণ দেখো আমি পাঁচটা কিল করে ফেলাইছি, এ সকো পাঁচটা কিল হচ্ছে, হ্যাঁ পাঁচটা কিলই করে ফেলাইছি। আর এখান থেকে ভাই কি করতে হবে, আমার একটা হিলিস মেরে দিতে হবে, কারণ আমার মতো পাবলিক এভাবে হিলিস মেরেই এনিমিরে এনিমিরে খুঁজা গা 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 দিয়া তারপরে এনিমি মারে। কিন্তু এনিমিটা আছে আমাদের পিকের সরি পিক নেটে হচ্ছে বিমা শক্তি, বিমা শক্তি উপরের দিকেই আছে। এখন আমি সরাসরি রাজিয়া দেবো, কারণ আমার একবারে এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমার প্রচুর পরিমাণে কিল করতে হবে। কিন্তু এনিমি এনিমি তো উপরেই আছে, একটু আধটু ভয় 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 মনে হচ্ছে না। আমি আবার কিন্তু ভয় পাই না যে সামনে এনিমি, ও ও বাবা বাবা কাইরা এনিমি একটা গা দিয়া দিছে। এটার ভাই আজকে খবর আছে, আমার বেশটা খায় সরি একটা একবার আপডেট করে নিলাম, আমার বেশটা একটু বারোটা বাজা দিছিল, বারোটা না এগারোটা, বারোটা বাজে তো আমি বেশটি যেত গা। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা সেটা গা দিল আবার একটা গ্লু ওয়াল, ঠিক আছে ভাই। আজকে ভাই এনিমি খবর আছে, এটার ভাই আমি একবারে লবিতে না ফাটামু, যতক্ষণ পর্যন্ত এটা না ফাটামু ততক্ষণ পর্যন্ত ভাই আমার আমার ভাই শান্তি নাই, ঠিক আছে। এটা বাবা বা কাইডা এটা কি পরো পরো মনে হচ্ছে রাজ দিচ্ছে। ও ভাই খাইছে ভাই, একটাই ভাই খাইছে, একবার নব্বই এক জমি একটাই এক ছড়ি খাইছে ভাই। আমারও ভাই এই টনে লাইফটা খাই দিছে, তাই আমি টরাস করে মিট কিট এবং বেসটা আপডেট করে নিলাম, ঠিক আছে। হতচ্ছাড়া এনিমি তুমি খেলে আজকে পিক দাও ভাই, তোমার পিক দিলে আজকে তোমার আজকে খবর আছে, তোমার পাশার খাবার মাথায় উঠিয়ে দেবো।
এ না মানে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমি সারা সরি এনিমিটা পিক দিচ্ছে না, মানে ব্যাপারটা তো বুঝলাম না। মনে করছে যে আমার একটা হেডশট খাই এনিমিটা ভয় পাইছে, ঠিক আছে, ভয় পাইছে, আমার লাইফটা একটু ফায়ার দিছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমিটা পালাচ্ছে, ঠিক আছে। আমি ওই এই সাইড দিয়ে যাই, এটা কবারে দাঁড়াই। ও বাবা তো পালাচ্ছে না ভাই, রাজ দিছে ভাই, ভাগো ভাগো না আর কি, এখানে দাঁড়াও, দাঁড়ানোর পরে এনিমিটা আসুক, খালি এনে বসি। ও ভাই ভাই এনিমিটা আইছে, এলা ঘুরান দিয়া দিমু একটা যাতা। ভাই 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 এই পিছন আরেকটা আমার গ্লু ওয়াল ভাই রে ভাই, কয়টা এনিমি আয় বসে ভাই, আমি মনে হইছে এ না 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 আ বাবা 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 কাইটা ওরিয়ন, ওরে ভাই ওরিয়নের চুস্টা আছে ভাই, ওরিয়ন দিয়ে আমার চুস্টা আছে, এটা দিমু একটা যাত্রা রে ভাই। দুইজন মিলে মাইরা দিছে, একটা আমার লগে ফাইট করছে, আর একটা আরেকটা আমার ইদাম আছে ওরিয়ন চুষিয়া চুষিয়া মানে চুইটা মাইরা দিছে। এনিমি গুলা কোনো কাজ করলো, আমারে চুষণ দিয়ে মাই দিল। ভাই তোমরা দুইজন কিরম প্রো প্লেয়ার আসলে একা একা আসতার আমার লবিতে ভাড়াই দিতা, না মানে তোমরা একা একা আসতার একটা একটা লবিতে ভাড়াই দিতা, মানে মাসে মাসে দুইটা একসাথে রাশ দিয়ে মাই দিছে, কারণ বুঝছে আমি প্রো প্লেয়ার, দুইটা ছাড়া আমার মারতে পারলো না, একটা আসলে আমি মাই দিতাম, দুইটাই আমার মাই দিছে। তবে আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও।